আসিস? জল আনিস নাই? জল আনিস নাই? আয়, আয়, আয়।
মা, দেখা যায় আমি করে দিচ্ছি।
আইসেই দুই ভাইয়ের ভালোবাসা শুরু। কতক্ষণ মনে হয় দাদাকে দেখে নাই এরকম, আবার কিছুক্ষণ একসাথে থাকলেই মারামারি ঝগড়া শুরু করে দেয়। আবার অনেকক্ষণ যদি হয়ে যায় দাদাকে না দেখে, বা ভাই দাদাকে না দেখে, দাদা ভাইকে না দেখে, তাহলে মানে কি বলবো, দুজনেই একদম দুজনের জন্য <laughs> কীরকম করে। আর দেখো, এই দেখো, এটা দেখো, এর তামাশা দেখো। ও দেখতেছে ওরা দুজনে ভালোবাসতেছে, ওকে কেউ ভালোবাসে না, দেখো কেমন করতেছে। ও কিন্তু রাগ করতেছে, দেখো। ওকে কোলে নিছে রাজদীপ, দেখতেছে ওকে ভালোবাসতেছে না, তাই দেখো। দেখো, রাগ করতেছে। এদিকে দেখো ভাত হয়ে গেছে আমার, এই যে সেদ্ধ মাখাবো। আর এই একটুখানি লাউ শাক, অনেক দিন পর লাউ শাক একটু ভাজা করলাম।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। ববিতা মণ্ডল ব্লগে আমি ববিতা, আমার চ্যানেলে নতুন দিন নতুন ভিডিওতে সবাইকে welcome. তো এদিকে দেখো মটরশুঁটির ঘুগনি করব, ওই আর কি তরকারির মতো। এদিকে রাজদীপ আর রণদীপ, রাজদীপ চলে এসেছে, যেহেতু এখন গুড মর্নিং বললাম এই কারণে। এখন বাজে ওই 9:45টার মতো। তো এদিকে দেখো ওষুধ দিতে আসছিলো, এখন এদিকে ওষুধ দিবে না, অন্যদিকে মানে আমার দেওয়ারের বাড়িতে আলু খেতে ওষুধ দিবে, তো চলে যাচ্ছে ওষুধের ডাম নিয়ে। আর এদিকে দেখো আমার ছোট্ট সোনাটা, আর দেখো ভোলার সঙ্গে কী দৌড়াদৌড়ি খেলতেছে।
বাবা, এই ওর একটা ওর উপর না।
না, আমি একটা।
আর আমার ছেলের এই ভালোবাসাটা কিসের জন্য বলো তো? সে মোবাইলের জন্য বায়না করতেছে, তার বাবার মানে মোবাইলটা কোথায় আছে সেটাই বলতেছে। কারণ ওর বাবা ওদের জন্য মোবাইলটা নিয়েই যেতে চায় না। ও বারবার করে বলে যে মানে ওর বাবার যেটা মোবাইল, তো সেই মোবাইলের সিমটা ও ছোটো মোবাইলে খুলে নিয়ে যায়। আবার যখনই আসে এরা বাড়িতে থাকে, তখন ওর বাবাকে দেখলে বাবার কাছ থেকে মোবাইলটা নিয়ে ওই সিমটা মানে ছোটো মোবাইল থেকে সিমটা খুলে আবার বড় মোবাইলে লাগায় এরকম। কারণ মোবাইলটাতে নেট ভরা আছে, মানে সেটার জন্যে বায়না করতেছে। আমি বলছি আগে খাওয়া দাওয়া করে নে। তো এইটা দেখো বাবার পছন্দের একটা সবজি, তো যেটা ঢালা সম্বার। তো বাবাও চলে এসেছে, হাত মুখ দিয়ে খেতে বসে পড়েছে বন্ধুরা। আর দেখো এটা কিন্তু একবারে বিকালবেলা, দুপুরবেলা একটু শুয়েছিলাম, ওই আর কি রণদীপের শরীরটা ভালো না, ওকে ঘুম পাড়িয়েছিলাম, তো ঘুমাইনি আমি, জাস্ট একটু শুয়েছিলাম। তো চলো এখন এটা কিন্তু একবারে সন্ধ্যাবেলা, তো সারাদিন আর ভিডিও সেরকমভাবে শ্যুট করা হয়নি। সন্ধ্যাবেলা আজকে হচ্ছে যেহেতু বুধবার, রাজদীপ রণদীপ দুজনেই গেছে ড্রয়িং ক্লাসে, ওদের আগে রবিবারে ক্লাস ছিল, এখন হচ্ছে বুধবার করে দিয়েছে। রবিবারে কী বলতো অনেকটা দেরি হয়ে যায়, ছুটি হতে হতে 10টা 10:15 বাজে, যেহেতু রণদীপ ছোটো এই জন্য আজকে বুধবার, তো ওই 9টা 9:15টার মধ্যে ছুটি হয়ে যাবে। এদিকে দেখো ডিম আলু সিদ্ধ বসিয়ে আমি অনেকক্ষণ ধরে মোবাইলে ঘাটাঘাটি করছিলাম, আর আমার একদম মাথায় ছিল না যে আমি ডিম আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ এই ভুলটা আমার কাছে বারবার হয়। অনেক সময় ডিম আলু সিদ্ধ দিয়ে আর মনে থাকে না, যখন লাইগে ধরে নাকে গন্ধ যায় তখনই দৌড়ে ছুটতে আসি। তো সেরকম আজকে আমি ছুটে আসলাম, কিন্তু না যেটা ভয় পেয়েছিলাম তো সেটা একদমই হয়নি। জলটা বেশি করে দেওয়া ছিল, জল শুকায়নি, তবে আলুটা বেশি সেদ্ধ হয়ে গেছে আর কি। তো আরেকটু দেরি করলে মনে না থাকলে কিন্তু লেগে ধরতো। এদিকে দেখো বাবাও গেছিলো এক জায়গায় দরকারে, তো চলে এসেছে।
এত তাড়াতাড়ি চলে আসলা? এত তাড়াতাড়ি চলে আসলা?
কি?
এত তাড়াতাড়ি চলে আসলা?
হ্যাঁ, তা তো কতক্ষণ বসলাম গরমে।
তো বাবা বলতেছে রণদীপ কই, যখনই গাড়ি নিয়ে ছুটে আসে তখনই কিন্তু রণদীপ পিছনে মানে গাড়ি ঠেলতে ছুটে যায়। তো আজকে আসলো না, বলতেছে কোথায় গেছে। তো এদিকে দেখো বন্ধুরা, এটা কিন্তু পরের দিন সকালবেলা, সকাল বলতে ওই এখন 9:30টার মতো বাজে। তো আমি রেডি হয়ে গেছি, যাব এক জায়গায়। তো কালকে আর ভিডিও শ্যুট করা হয়নি, ভিডিওটা পোস্ট করা হয়নি। তো ভাবলাম দুটো ভিডিও মানে দুদিনের ভিডিও এক জায়গায় এডিট করে তারপরে পোস্ট করব। তো দেখো আমি রেডি হয়ে গেছি। আমি তোমাদের সবসময় বলি আমি সিম্পল রেডি হতে মানে পছন্দ করি। তো আমি যেখানে গেছিলাম সেখান থেকে আমি ঘুরেও চলে এসেছি। এসে দুপুরবেলা ভাত খাওয়ার পরে না জানি না মনটা কেমন একটা ঝাল ঝাল মনে, মানে ঝাল ঝাল মনে হচ্ছে এরকমটাই। তো রণদীপকে দিয়ে দিলাম পয়সা, আর ওর না শরীরটাও বেশি ভালো না, ভাত খেতে পারেনি। তো বলে কি মা মুড়ি চানাচুর খাবো, জ্বর জ্বর তো ওই সর্দি কাশি ঠান্ডা লেগে গেছে তার জন্যে। তো এদিকে দেখো আমাদের মহারাজা কীরকমভাবে শুয়ে আছে। মুড়ি আর চানাচুর মেখে নিলাম। আর ওর বাবা হচ্ছে মাঠে গেছে গরুগুলোকে জল আনতে। এদিকে দেখো আমি মুড়ি চানাচুর ঘরের মধ্যে রেখে দরজাগুলো বন্ধ করে যাচ্ছি, নাহলে আমাদের ভুলোসোনা আবার ঘরে ঢুকে যেতে পারে। যদিও ঘরে ঢুকে না, তবু সাবধানের মার নাই। তো চলো রণদীপ এদিকে খেতে চাইলেও কিন্তু দৌড় দিয়ে আবার চলে গেছে। ভাত খেতে পারে না বাচ্চাটা, জানো তো, জ্বর নাই, মানে জ্বর আছে এখন তো মোটামুটি কম, সর্দি কাশি লেগেছে, এর জন্য মুখে স্বাদ নেই। এদিকে দেখো ওকে আমি রাস্তার দিকে খুঁজে আসলাম, কিন্তু ও রাস্তার দিকে নেই। এদিকে ডাকাডাকি করার পরে দেখি ওর বাবার কাছে ওইখানে বেগুন খেতে গেছে। তো ওখান থেকে আমি ডাকলাম, আর তার মধ্যে কি বলতো হাওয়া ছাড়ছে, আর এত ঠান্ডা না, দেখো সোয়েটার টুপি পরিয়ে দিয়েছি। ও বলতেছে সোয়েটার টুপি মানে পরছে ঠান্ডা লাগবে না। তোমরাই বলো তো, বকা দিয়েছি, বলবো মার, মানে ওকে বলেছি আমি মারবো, তার জন্য দেখো আমার দিকে না আসে এদিকে, তো ওই দিক দিয়ে ঘুরে যাচ্ছে। তো এদিকে দেখো ওর বাবা ওইখানে বেগুন খেতে লেবার লাগিয়েছে, তো ওইখানে গেছিলো মাঠের মধ্যে, তো ওখান থেকে ডেকে নিয়ে আসলাম। তো এসে বললাম যে তুই খাবি না, তো এদিকে চলো। তো আবারও চলে এসেছে। ওকে দেখো ও সুযোগ খুঁজতেছে, ও কিন্তু আমার কাছে আসতেছে না, জানে যে মা ধরতে পারলে কিন্তু মারবে। এদিকে দেখো গরুর যে জামাগুলো ছিল তো সেগুলো আমি নিয়ে আসলাম। আর এই রাস্তায় কিছু কাপড় ছিল, ওকে হাত মুখ ধুয়ে দিলাম যে যা তুই ঘরের মধ্যে মুড়ি খা। আর আমার এই দেখো ছোট্ট মোট্ট লাউয়ের জাংলা, তো আবারও নতুন করে লাউ বোনা হয়েছে, লাউ গাছ বড় হয়ে গেছে, জাংলা উঠে গেছে। ছোট্ট করে একটা জাংলা দিয়েছি, যেহেতু ওই 2 মাসের মতো থাকলেই হবে, খাওয়া গেলেই হবে। জ্যৈষ্ঠ মাসে লাউ গাছ আমরা দেখি না বা লাউ পাতা খাই না। এই দেখো লোকাল ধনেগুলো, ধনের কত সুন্দর বীজ হয়েছে বন্ধুরা, পুরো ক্ষেতটা যদি থাকতো না কতগুলো বাড়াইতো ধনে। তো এদিকে চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো তোমাদের, টাটা সবাইকে।